বন্ধুরা, প্রতিবারের মতন আবারও চলে এসেছি আমি আপনাদের সামনে নতুন লেটেস্ট একটা লোডার নিয়ে। দেখুন, এই লোডারের হাইট আছে আমাদের তিন ফুট হাইট লোডারের ডালা। আর এই লোডারে স্পেশাল কি আছে, স্পেশাল অনেক কিছু আছে, সেই স্পেশালগুলো আমি এক এক করে বলবো। সেই স্পেশাল জিনিসগুলো সে দেখতে গেলে আপনাদের শুরু থেকে শেষ অবধি দেখ থাকতে হবে। তো আমি শুরু করব প্রথমে গাড়ির বডি থেকে, তারপরে আস্তে আস্তে মোটর কন্ট্রোলারের দিকে যাব। তো প্রথমে আপনারা দেখে নিন গাড়ির কীরকম লুক আছে। সম্পূর্ণ ক্যামেরা পার্সনকে বলবো একবার গাড়িটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাতে। তো দেখুন, আমাদের গাড়িতে থাকছে প্রথমে এই সামনেতে বলি, আমাদের যে সকার সেট আপ থাকছে, সকার থাক সকার আছে আমাদের পঞ্চাশ এমএম এর সকার। হ্যাঁ বন্ধুরা, এই দুটো সকার আমাদের বাসের মতন মোটা মোটা সকার। এত ভারী একটা গাড়ির লোড ক্যাপাসিটি বহন করার জন্য আমাদের এই সকার দেওয়া। সকারের সাথে সাথে আমরা এরকম সামনে একটু ইউনিক সেট আপ করেছি। সামনে দুটো বল দেখতেই পাচ্ছেন, বল আছে। ইন্ডিকেটারটা আমরা আগে এখানে দিতাম, আমরা এখন পাশে দিয়েছি, যার জন্য গাড়িটাকে গাড়িটা আরও লুকিংটা আরও দুর্দান্ত করে দেয়। আর যেটা থাকছে আমাদের বন্ধুরা সামনে দেখুন, সামনে আমাদের আছে স্টিলের পাদানি। হ্যাঁ বন্ধুরা, আমরা ইউনিক সিস্টেম কিছু করেছি, স্টিলের পাদানি সিস্টেম করেছি সামনে দেখুন, যেটা জং ধরে নষ্ট হবে না। আর থাকছে আপনাদের স্পেশাল গদি, স্পেশাল যেটা চার ইঞ্চি আমরা দিই, আমাদের স্পেশাল গদি চার ইঞ্চি মোটা গদি আছে, হেলানি আছে, পর্দা সিস্টেম দেওয়া আছে কেবিনে। আর যে বডি আছে, বডিটা দেখুন, ক্যামেরা পার্সনকে বলবো পিছন দিকটা দেখাতে, কারণ আমাদের খুব স্পেশাল করে আমাদের এই বডিটা বানানো। আমাদের পিছনে যে সেট আপটা আছে আমাদের, দেখুন ভিতরে যা আইটেম থাকবে বাইরে থেকে কেউ দেখতে পারবে না, একটা হাইট করা থাকবে, ঠিক আছে। দেখুন দেখাই আমি আপনাদেরকে, এই যে পিছনের সেট আপটা থাকবে, প্রথমে আমাদের এরকম দরজা সিস্টেম থাকবে, এই যে পুরো ওপেন হয়ে গেল। দেখুন দরজা সিস্টেমের সাথে সাথে আমাদের যে পিছনের ছাপটা আছে, এটা তো পুরোপুরি খুলে যাবে। আমরা এমন সিস্টেম করেছি যাতে লোড করতে অসুবিধা না হয়, তাহলে তাই এটা ফোল্ড হয়ে পুরো ডালার সাথে পিছন সাইড ডালার সাথে লেগে যাবে। আর পিছনটা আমরা করেছি এরকম সিস্টেম, এরকমভাবে খুলে যাবে। এই যে দেখুন কত বড় একটা স্পেস, মনে হবে যে একটা একশো সাত দাঁড়িয়ে আছে। তো আমি এটা উঠিয়ে দেবো আবার। এর সাথে সাথে আমাদের যেগুলো আছে ইউনিক সিস্টেমের মোটর এবং কন্ট্রোলার, সেটা কি দেওয়া আছে আমি এখনই আপনাদেরকে বলবো, সাথে থাকবেন, কেউ যাবেন না। তো আমি এখন ডালাটা উঠাবো, উঠে ভিতরে কি কি আছে আমরা আমাদের আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, তো ভিতরে যা যা আছে আমি আপনাদেরকে বলবো এক এক করে। প্রথমে আসি ব্যাটারির দিকে। ব্যাটারি আমাদের লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। এই ব্যাটারিটা আমাদের চৌষট্টি ভোল্টের একশো পাঁচ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে এবং থাকছে একটা সাউন্ড সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, একটা সাউন্ড সিস্টেম থাকছে, একটা লিথিয়াম ব্যাটারি থাকছে এবং এবং মোটর আর কন্ট্রোলার কি দিয়েছি আমরা, এটা আছে দাতায়ের দু হাজারের মোটর দেওয়া আছে। মোটরটা ভালো করে দেখাও, দাতায়ের দু হাজারের মোটর দেওয়া আছে, দাতায়ের ডিফেন্সিয়াল এবং দাতায়ের কন্ট্রোলার। এই এই মোটরটা আছে পিএমএসএম মোটর, এই লাইফ অনেক বেশি হয় মোটরের। আর সাসপেনশন কামানি যেটা আছে প্রত্যেক গাড়িতে আমরা দিয়ে থাকি, একশো সাতের সাসপেনশন দেওয়া আছে আমাদের পিছনে। তার সাথে সাথে থাকছে বারো কামানি পাতি। আর চাকা যেটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন এমআরএফ এর চাকা থাকছে। প্রত্যেক গাড়িতে আমরা এমআরএফই দিই, এমআরএফ ব্যবহার করি, নাম্বার ওয়ান কোম্পানি আছে। আর যেটা আছে আমরা করেছি স্পেশালি, সেটা হচ্ছে আমাদের অয়েল ব্রেক। হ্যাঁ বন্ধুরা, আমাদের অয়েল ব্রেক চলে এসছে হাবড়ার বুকে। তো দেখুন, দাতা এই কোম্পানির মোটর কন্ট্রোলারের সাথে আমরা দিচ্ছি অয়েল ব্রেক। অয়েল ব্রেকের সাথে সাথে আমাদের আপনাদের সামনে থাকছে একটা হ্যান্ড ব্রেক, যেটা আপনাদের গাড়িটা দাঁড়াতে ঢালু ঢালু জায়গায় দাঁড় করাতে সুবিধা হবে। আর অয়েল পটটা আমরা সামনে ব্যবহার করেছি, দেখুন। তো সবই তো দেখলেন, তাহলে কি করতে হবে এরকম টাইপের।